আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি রান্স নিউজে। আপনাদের সঙ্গে আছি আমি RJ Nirob Ahammod. আজ জানাবো বাংলাদেশ ও আন্তর্জাতিক গণমাধ্যমের আলোচিত খবর ও বিশ্লেষণ নিয়ে। এখন শুনবেন বাংলাদেশ সংবাদ শিরোনাম। দেশ থেকে নিষিদ্ধ হওয়া উচিত আওয়ামী লীগের রাজনীতি নিয়ে জনগণের হতাশা। শিক্ষার বর্তমান সংকট শুধু নম্বরের জন্য দৌড়ঝাঁপ। আগামী নির্বাচন সম্পর্কে বিশ্বকে অবহিত করবেন প্রধান উপদেষ্টা প্রেস সচিব। ১১৫টি নির্বাচনী প্রতীক তালিকায় নেই শাপলা। ডোনাল্ড ট্রাম্পকে বাংলাদেশ সফরের আমন্ত্রণ জানালেন প্রধান উপদেষ্টা। পাচার হওয়া অর্থ উদ্ধারের বিশ্বব্যাংকের সহায়তা চেয়েছেন প্রধান উপদেষ্টা। জাতিসংঘ সদর দপ্তরের শীর্ষ বিশ্ব নেতাদের সঙ্গে প্রধান উপদেষ্টার বৈঠক। সাংবাদিকদের ওয়েজ বোর্ডের বিষয়টি শ্রম মন্ত্রণালয়ের অধীনে নিষ্পত্তি হওয়া প্রয়োজন, তথ্য উপদেষ্টা। নিউ ইয়র্কের ঘটনা আওয়ামী লীগের ভবিষ্যৎ আরও অনিশ্চিত করে তুলেছে, আমির খসরু। ডেঙ্গুতে আবারও ৫ জনের মৃত্যু, হাসপাতালে ভর্তি ৬৬৮। নির্বাচন চাই, তবে গণহত্যাকারীদের দৃশ্যমান বিচার আগে প্রয়োজন, সারজিস আলম। আওয়ামী লীগের সঙ্গে কোনো জোট নয়, রিজভী। এখন শুনবেন আন্তর্জাতিক সংবাদ শিরোনাম। গাজা নিয়ে যৌথ ঘোষণা আসছে ট্রাম্পের সঙ্গে বৈঠক শেষে দোয়ান। রাশিয়াকে কাগজের বাঘ বললেন ট্রাম্প, পাল্টা জবাব মস্কোর। লাদাখে বিজেপির সদর দপ্তরে আগুন, পুলিশের গাড়ি পুড়িয়ে বিক্ষোভ। মালয়েশিয়ান ম্যানুফ্যাকচারিংয়ের সঙ্গে বোয়েসেলের দ্বিপাক্ষিক সভা। আনলক বিগ চেঞ্জ অ্যাওয়ার্ড পেলেন ডক্টর ইউনূস। এই ছিল সংবাদ শিরোনাম, এখন শুনবেন বিস্তারিত।
RunsNews, দেশ থেকে বিশ্ব, সত্য সংবাদ সময়ের সাথে, সবার জন্য মুক্ত কণ্ঠে। RunsNews.
দেশ থেকে নিষিদ্ধ হওয়া উচিত আওয়ামী লীগের রাজনীতি নিয়ে জনগণের হতাশা। বাংলাদেশের বিভিন্ন মহলে এখন একটাই প্রশ্ন ঘুরপাক খাচ্ছে, আওয়ামী লীগের রাজনীতি কি জনগণের আস্থা পুরোপুরি হারিয়েছে? বহু নাগরিকের মতামত, এই দলের রাজনীতি আজ পর্যন্ত পৌঁছেছে যেখানে গণতন্ত্রের চর্চা, উন্নয়ন কিংবা জনকল্যাণের পরিবর্তে গুন্ডামি, ভণ্ডামি, ভয়ভীতি আর ক্ষমতার লোভ প্রাধান্য পাচ্ছে। হুমকি ধমকি রাজনীতি দীর্ঘ ৫০ বছর ধরে ভয় দেখানো বা শক্তি প্রদর্শনের অভ্যাস জনগণের ক্লান্ত করেছে। ভোটের প্রহসন, জনগণ বিশ্বাস করে নির্বাচনের নামে আসল গণতন্ত্রকে কেবল আড়াল করা হয়েছে। শিক্ষা ও সংস্কারের অভাব, বারবার উন্নয়নের কথা বলেও শিক্ষিত তরুণদের কর্মসংস্থানের কোনো টেকসই ব্যবস্থা করে যাননি। ভণ্ডামি সংস্কৃতি, গোষ্ঠীবদ্ধ শক্তি দিয়ে রাজনীতি চাপানোর গুম, খুন এবং গুমের রাজনীতি করেছে। প্রবণতা সাধারণ মানুষের কাছে বিমুখ হয়ে ফিরেছে।
নাগরিকের কণ্ঠে আজ একটি বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী বলেন, আমরা চাই রাজনীতির মানে হোক শিক্ষা, কর্মসংস্থান, ন্যায় বিচার, কিংবা আওয়ামী লীগের রাজনীতিকে দেখি শুধু ক্ষমতার খেলা। দেশের সাধারণ মানুষের মধ্যে একটি প্রবল হতাশা তৈরি করেছে। অনেকে মনে করেছেন যে আওয়ামী লীগের এই ধরনের রাজনীতি নিষিদ্ধ হলে প্রকৃত গণতন্ত্র পথ কখনো উন্মুক্ত হবে না। তবে সচেতন মহল বলেছেন, ভোটের মাধ্যমে উপযুক্ত ব্যক্তিকে নির্বাচন করা সম্ভব হবে। শিক্ষার বর্তমান সংকট শুধু নম্বরের জন্য দৌড়ঝাঁপ। আজকের বাস্তবতায় অনেক শিক্ষার্থী পড়াশোনার আগ্রহ নেই। শুধু স্কুল, কলেজ কিংবা বিশ্ববিদ্যালয়ে গেলেও শুধু মূল উদ্দেশ্য হারে দাঁড়িয়েছে কিভাবে পরীক্ষায় সর্বোচ্চ ভালো নম্বর পাওয়া যায়। শিক্ষা নয়, নম্বর কেন্দ্রিক দৌড়ঝাঁপ। পড়াশোনা এখন কেবল পরীক্ষার ফলাফলের হিসাব। সৃজনশীলতার অভাব। শিক্ষার্থীরা শুধু বই মুখস্থ করলেও জীবনের সাথে মিলে শেখার মানসিকতা গড়ে উঠছে না। অনুজ্ঞাপ্রাপ্তি শিক্ষার্থী, অনেক শিক্ষার্থী নিরুৎসাহিত হয়ে পড়েছে, যাদের আসল উদ্দেশ্য হয়ে গেছে কেবল শুধু পরীক্ষায় পার হওয়া। প্রতিযোগিতার চাপ, পরিবার এবং সমাজের চাপের কারণে নম্বর পেয়ে গেছে কেবলমাত্র লক্ষ্য। একজন কলেজ শিক্ষার্থী বলেছেন, ক্লাসে যাই কিন্তু মাথায় থাকে শুধু পরীক্ষায় কী লিখলে নাম্বার বাড়বে, পড়াশোনা শেখার জন্য কি করছি। শিক্ষা ব্যবস্থার গভীর বোঝাপড়া বা সৃজনশীলতার প্রয়োগ বাড়াতে হবে। শুধু নাম্বার নয়, দক্ষতা বা নৈতিক মূল্যবোধকে গুরুত্ব দিতে হবে। স্বনির্ভর শিক্ষা থেকে দক্ষতার উন্নয়ন। বাংলাদেশের বাস্তব চিত্র। বাংলাদেশের শিক্ষা ব্যবস্থা একটি বড় সংকট আজ স্পষ্ট হয়ে গেছে। অনেকে শিক্ষার্থী পড়াশোনার আগ্রহ হারাচ্ছে। তারা স্কুল, কলেজ কিংবা বিশ্ববিদ্যালয়ে গেলেও আসল উদ্দেশ্য হয়ে দাঁড়াচ্ছে কেবল পরীক্ষায় ভালো নম্বর পাওয়া। এর ফলে শিক্ষার মূল লক্ষ্য বা জ্ঞান অর্জন বা দক্ষতা গড়ে তোলার বিষয়টি পিছিয়ে পড়েছে। অদক্ষ কর্মশক্তি তৈরি হয়েছে। উচ্চ শিক্ষিত হওয়া পার হওয়া অনেক তরুণ বাস্তব কাজের ক্ষেত্রে অদক্ষ থেকে যাচ্ছে। পরীক্ষা কেন্দ্রিক মানসিকতা, শিক্ষা কেবল নম্বর পাওয়া বা প্রতিযোগিতার সীমাবদ্ধ হয়ে পড়েছে। বেকারত্বের ঝুঁকি, দক্ষতা না পাওয়ায় শিক্ষিত বেকারত্ব ক্রমশ বাড়ছে। গ্লোবাল প্রতিযোগিতায় পিছিয়ে পড়া, আন্তর্জাতিক শ্রমবাজারে বাংলাদেশের তরুণরা দক্ষতার ঘাটতির কারণে প্রতিযোগিতা করতে পারছে না। একজন শিক্ষা বিশ্লেষক বলেছেন, আমাদের শিক্ষা ব্যবস্থায় যদি বাস্তব ভিত্তিক প্রশিক্ষণ বা দক্ষতার উন্নয়নকে অগ্রাধিকার না দেওয়া হয়, তবে শিক্ষিত বেকার ভরি ভরি বাংলাদেশে তৈরি হবে। শিক্ষা ব্যবস্থা বা সংস্কার, কারিকুলামের মুখস্থ বিদ্যার পরিবর্তে সমস্যা সমাধান বা বিশ্লেষণ ভিত্তিক শিক্ষার প্রবর্তন, ব্যবহারিক বা জ্ঞানের গবেষণার সুযোগ বাড়বে। দক্ষতার উন্নয়ন, স্কুল কলেজে পর্যায় থেকে প্রযুক্তি, কারিগরি বা উদ্যোক্তা শিক্ষা অন্তর্ভুক্ত করা, ইন্টার্নশিপ বা ট্রেনিং ব্যবস্থাপনা বাধ্যতামূলক করা, সচেতনতা তৈরি করা, অভিভাবক বা শিক্ষার্থীদের মধ্যে স্বনির্ভরতা বদলে দক্ষতা কেন্দ্রিক মানসিকতা গড়ে তোলা।
শিক্ষকদের প্রশিক্ষণের মাধ্যমে নতুন শিক্ষা পদ্ধতি প্রচলন। বাংলাদেশের তরুণ প্রজন্ম যদি কেবল ডিগ্রির জন্য পড়াশোনা আটকে থাকে, তবে তারা বাস্তব কর্মজীবনে পিছিয়ে পড়বে। এখন সময় এসেছে স্বনির্ভর শিক্ষার বাইরে গিয়ে দক্ষতা উন্নয়ন, উদ্যোক্তা সচেতনতা, সৃজনশীলতার উপরে গুরুত্ব দেওয়ায়। তবে শিক্ষা সত্যিকারের জাতীয় সম্পদে পরিণত হবে। আগামী নির্বাচনের সম্পর্কে বিশ্বকে অবহিত করবেন প্রধান উপদেষ্টা প্রেস সচিব। আগামী নির্বাচনকে ঘিরে আন্তর্জাতিক মহলে স্বচ্ছতা এবং স্বচ্ছ বার্তা দেওয়ার উদ্যোগ নিয়েছেন প্রধান উপদেষ্টা। এটি নির্বাচনের গ্রহণযোগ্যতা বা বৈশ্বিক আস্থা বাড়ানোর কৌশল হতে পারে। বিদেশি পর্যবেক্ষক ও দাতাদের ভূমিকা এখনও গুরুত্বপূর্ণ হয়ে উঠেছে। ১১৫টি নির্বাচনী প্রতীক তালিকায় নেই শাপলা। নির্বাচনী কমিশন ঘোষিত ১১৫টি প্রতীকের তালিকায় ঐতিহাসিকভাবে ব্যবহৃত শাপলা প্রতীক বাদ পড়েছে। রাজনৈতিক দলগুলোর মধ্যে প্রতীকীর প্রতিযোগিতা বা প্রতীকের ঐতিহ্যগত গুরুত্ব বিবেচনায় এই সিদ্ধান্ত আলোচনা বা সমালোচনার জন্ম নিয়েছে। ভোটারদের মনস্তত্ত্বের এর প্রভাব। ডোনাল্ড ট্রাম্পকে বাংলাদেশের সফরে আমন্ত্রণ জানালেন প্রধান উপদেষ্টা। যুক্তরাষ্ট্রের সাবেক প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পকে সফরের আমন্ত্রণ রাজনৈতিক বা কূটনৈতিক দিক থেকে তাৎপর্যপূর্ণ। এটি বাংলাদেশ নাগরিক আমেরিকান সম্পর্কে নতুন মাত্রা তৈরি করতে পারে। এই সঙ্গে বর্তমানে সরকারের কূটনৈতিক ভারসাম্য দিকও তুলে ধরে। পাচার হওয়া অর্থের বিশ্বব্যাংকের সহায়তা চেয়েছেন প্রধান উপদেষ্টা। অর্থ পাচার রোধ বা ফেরত আনার উদ্যোগে বিশ্বব্যাংকের সহায়তা চাওয়ায় সরকারের একটি বড় পদক্ষেপ। এটি দুর্নীতি দমন বা অর্থনৈতিক স্থিতিশীলতা নিশ্চিত করার প্রচেষ্টা হলেও বাস্তবে অর্থ ফেরত আনার প্রক্রিয়া জটিল হবে। জাতিসংঘ সদর দপ্তরের শীর্ষ বিশ্বনেতাদের সঙ্গে প্রধান উপদেষ্টার বৈঠক। জাতিসংঘ সদর দপ্তরের বৈঠক বিশ্বকে বাংলাদেশের কূটনৈতিক অবস্থানকে জোরালো করে। বৈঠকে নির্বাচন, অর্থনৈতিক বা মানবাধিকার প্রসঙ্গে প্রধান উপদেষ্টা আলোচ্য বিষয় হতে পারে। আন্তর্জাতিক স্বীকৃতি অর্জনের কৌশলগত হিসেবেও এটি গুরুত্বপূর্ণ। সাংবাদিকদের ওয়েজ বোর্ডের বিষয়টিকে শ্রম মন্ত্রণালয়ের অধীনে নিষ্পত্তি হওয়া প্রয়োজন তথ্য উপদেষ্টা। সাংবাদিকদের ন্যায্য মজুরি দিয়ে দীর্ঘদিনের দাবি বাস্তবায়নে শ্রম মন্ত্রণালয়ের ভূমিকাকে গুরুত্ব দিলেন তথ্য উপদেষ্টা। এটি মিডিয়া খাতের পেশাদারিত্বের জন্য ইতিবাচক হলেও বাস্তব প্রয়োগ কতটা কার্যকর হবে তা নিয়ে প্রশ্ন আছে। নিউ ইয়র্কের ঘটনা আওয়ামী লীগের ভবিষ্যৎ আরও অনিশ্চিত করে তুলেছে আমির খসরু। নিউ ইয়র্কের সাম্প্রতিক ঘটনায় আওয়ামী লীগের জন্য রাজনৈতিক চাপ তৈরি করেছে বলে মনে করেছেন আমির খসরু। আন্তর্জাতিক অঙ্গনের নেতিবাচক প্রভাব অভ্যন্তরীণ সংকট দলের ভবিষ্যৎ রাজনীতিকে আরও অনিশ্চিত করে তুলতে পারে। ডেঙ্গুতে আরও ৫ জনের মৃত্যু, হাসপাতালে ভর্তি ৬৬৮। ডেঙ্গু পরিস্থিতি ক্রমেই ভয়াবহ আকার নিচ্ছে। মৃত্যুর সংখ্যা বৃদ্ধি, হাসপাতালের ভর্তির চাপ স্বাস্থ্য খাতের দুর্বলতাকে প্রকাশ করেছে। প্রতিরোধমূলক পদক্ষেপ বা সচেতনতা কার্যক্রমের ঘাটতির জনস্বাস্থ্যকে আরও ঝুঁকি করে ফেলেছে।
নির্বাচন চাই, তবে গণহত্যাকারীদের দৃশ্যমান বিচার আগে প্রয়োজন, সার্জিস আলম। সার্জিস আলমের বক্তব্য, নির্বাচনী রাজনীতিতে ন্যায় বিচারের প্রশ্ন সামনে আসছে। অতীতে অপরাধের জবাবদিহিতা ছাড়া ভোটের পরিবেশ সুষ্ঠু হতে পারে না বলে তিনি মনে করেন। এটি রাজনৈতিক ন্যায় বিচার বা গণতন্ত্রের ভবিষ্যৎ নিয়ে প্রশ্ন তোলে। আওয়ামী লীগের সঙ্গে কোনো ভোট নয়, রিজভী। রিজভীর বক্তব্য, বিএনপি রাজনৈতিক আস্থা অবস্থান স্পষ্ট করেছে, আওয়ামী লীগের সঙ্গে কোনো সমঝোতা নয়। এমন ঘোষণায় দলীয় কর্মীদের মনোবল আরও ভবিষ্যৎ জোট রাজনীতির সম্ভাবনা জটিল করে তুলতে পারে। এখন শুনবেন আন্তর্জাতিক বিশ্লেষণ। গাজা নিয়ে যৌথ গবেষণা আসছে ট্রাম্পের সঙ্গে বৈঠক শেষে এরদোয়ান। গাজা ইস্যুতে ট্রাম্প এরদোয়ানের যৌথ গবেষণায় মধ্যপ্রাচ্য কূটনৈতিক নতুন দিক নির্দেশ করতে পারে। এটি ইসরায়েল ফিলিস্তিনি সংঘাতের প্রেক্ষাপটে আন্তর্জাতিক ভারসাম্য বদলাতে পারে এবং যুক্তরাষ্ট্র তুরস্ক সম্পর্ক প্রভাবিত করবে। রাশিয়াকে কাগজের বাঘ বললেন ট্রাম্প, পাল্টা জবাব মস্কোর। ট্রাম্পের কড়া মন্তব্যে রাশিয়া আমেরিকার সম্পর্ক নতুন উত্তেজনায় পড়েছে। মস্কোর পাল্টা প্রতিক্রিয়া শীতল যুদ্ধ পরবর্তী দ্বন্দ্বের নতুন অধ্যায় তৈরি করতে পারে। আন্তর্জাতিক কূটনৈতিক এর প্রভাব গভীর হতে পারে। লাদাখে বিজেপির সদর দপ্তরে আগুন, পুলিশের গাড়ি পুড়িয়ে বিক্ষোভ। ভারতের লাদাখে বিক্ষোভকারীদের সহিংসতায় রাজনৈতিক উত্তেজনা বেড়েছে। বিজেপির বিরুদ্ধে ক্ষোভ ও প্রশাসনিক ব্যর্থতার ঘটনার পেছনের মূল কারণ হতে পারে। এটি কেন্দ্রীয় সরকারের জন্য বড় সংকেত হয়ে দাঁড়াচ্ছে। মালয়েশিয়ান ম্যানুফ্যাকচারিয়ালের সঙ্গে বোসেলের দ্বিপাক্ষিক সভা। বাংলাদেশ ও মালয়েশিয়ানের মধ্যে শ্রম ও বিশ্ব শিল্প খাতের নতুন সহযোগিতার সম্ভাবনা বাড়ছে এই বৈঠকে। কর্মসংস্থান, শ্রম অধিকার, প্রযুক্তি হস্তান্তরের মতো ইস্যুগুলো ভবিষ্যতের অর্থনৈতিক সম্পর্ক শক্তিশালী করতে পারে। আনলক বিগ চেঞ্জ অ্যাওয়ার্ড পেলেন ডক্টর ইউনূস। ডক্টর ইউনূসের আন্তর্জাতিক স্বীকৃতি আর বৈশ্বিক প্রভাব উন্নয়নের ভাবনার গুরুত্বকে তুলে ধরেছে। এটি বাংলাদেশকে বিশ্ব অঙ্গনে ইতিবাচকভাবে উপস্থাপন করে, সামাজিক, ব্যবসা ও মানবিক উন্নয়নের আরও অবদানকে আবারও স্মরণ করিয়ে দিল। এই ছিল সংবাদ বিশ্লেষণ। রান্স নিউজের দেশ বিদেশের প্রতিটি সংবাদ সত্যের সাথে সবার জন্য মুক্ত কণ্ঠে RunsNews. আজকে সংবাদ এখানে শেষ করছি। সামনে কি পরিবর্তন আসছে সেটাই এখন দেখার বিষয়। চোখ রাখুন রান্স নিউজে। প্রতি সংবাদ সবার আগে জানতে বেল আইকনটিতে চাপ দিন। আর আমাদের চ্যানেলটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।
যেখানে প্রতিটি শব্দ সত্যের স্পন্দন, আজকের সবচেয়ে আলোচিত খবর নিয়ে হাজির আমি নিজে RJ Nirob Ahammod।
Thanks for watching.
চোখ রাখুন, কণ্ঠ শুনুন, জানুন প্রতি মুহূর্তের প্রতিধ্বনি। চোখ রাখুন, কণ্ঠ শুনুন, জানুন প্রতি মুহূর্তের প্রতিধ্বনি। চোখ রাখুন, কণ্ঠ শুনুন, জানুন প্রতি মুহূর্তের প্রতিধ্বনি।
আপনি শুনছেন RunsNews 2M, যেখানে প্রতিটি শব্দ সত্যের স্পন্দন।